আজকে চলে এসেছি চেতলায় এস স্বর্ণকার অ্যান্ড সন্সে।
গ্রামের শাখার পেয়ার এরকম চওড়ার মধ্যে আছে।
বাহ, দারুণ,
হ্যাঁ, এক গ্রামে এতটা চওড়া পাবে।
ভাবাই যায় না। আচ্ছা, একটা জিনিস আমায় বলে, এইগুলো কি সব সময় পরাটা বোধহয় উচিত না?
না, রেগুলার ইউজ করতে আমি মানা করি, অনেকে পরে, বাট মানে সেফ সাইডে আমি বলি হ্যাঁ কেটে যেতেই পারে।
হ্যাঁ, কেটে যেতেই পারে,
মোটামুটি রেগুলার ইউজের জন্য তিন গ্রাম হলে সেটা ঠিকঠাক।
ঠিকঠাক হয়। তিন গ্রাম পলা কত গ্রাম হবে? এরকমই তিন,
এইরকম এর থেকে কমে ওজনে পলা আমার কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু রেগুলার ইউজের জন্য মিনিমাম তিন গ্রাম হলে।
মিনিমাম তিন গ্রাম দরকার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। চেতলায় চলে এসেছি এস স্বর্ণকার অ্যান্ড সন্সে, নতুন কিছু জুয়েলারির কালেকশানস তোমাদের দেখাবো বলে। ওখানে গিয়ে তো আমি একদম অবাক, দুর্দান্ত সব নজরকাড়া কালেকশানস, লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব রকম আছে। আর এই অসাধারণ দুলটা দেখছো, এটা দেখে আমার প্রথমেই খুব পছন্দ হয়ে গিয়েছিল। এটা কিন্তু চার গ্রামের ওপর, মানে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা এরকম কিছু একটা দাম ছিল, এক্স্যাক্ট অ্যামাউন্টটা আমার মনে নেই। আর ওখানে প্রথম কথা, এইভাবে যে ভিডিওগুলো তুলেছি এটা তোমাদের একটু অসুবিধে হতেই পারে দেখার জন্য। অ্যাকচুয়ালি কি, এইটা হচ্ছে সেই দোকান যে দোকানটায় আমি গিয়েছিলাম ধনতেরাসের সময় ভিডিও করতে গিয়েছিলাম। ভিডিও ভেতরে ঢুকতে পারিনি তখন প্রচণ্ড লাইন থাকার জন্য। তো তখন থেকে ইচ্ছা ছিল যে আমাদের কোনো অনুষ্ঠান হবে, আমাদের পয়লা বৈশাখ বা অক্ষয় তৃতীয়া, তখন একটুখানি যাব। তো স্বাভাবিক পয়লা বৈশাখে এমনিতে আমি যেতে পারিনি, তো অক্ষয় তৃতীয়ার আগে ভাবলাম যাই গিয়ে ঘুরে আসি। মাকে নিয়ে বেরিয়ে পড়লাম, গিয়ে তো একদম অবাক হয়ে গেছি, মানে এত ভালো ভালো কোনটা ছেড়ে কোনটা দেখি। মা দুল দেখতে লাগলো, তো বিভিন্ন রকম দুল দেখছিল। মা একটু ভারী দুল করতে দেবে বলে সব রকম দেখার পরেও বানাতে দেয়নি, তখন আর কি কেনেনি, রেডিমেড কেনেনি। একদিন সকালবেলা গিয়ে মা বানাতে দেবে, তার কারণ তখন মানে প্রচণ্ড ভিড় আর কি ওখানে, এখনও এত ভিড় যে মানে তোমার লাইন দিয়ে মোটামুটি আর কি ঢুকতে হচ্ছে একটু দাঁড়িয়ে। আর সব থেকে বড় কথা, আমরা ভাবলাম যে সকালবেলার দিকে একদিন যাব, সকালবেলার দিকে একটু ফাঁকা থাকবে, তাড়াতাড়ি চলে যাব, তাহলে গিয়ে একটু ঠান্ডা মাথায় দেখা যাবে। ওখানে এতটা ভিড় ছিল দোকানের মধ্যে, মানে আমি ভালো করে ভিডিও করতে পারছিলাম না। অন্যেরা তো দেখবেন, এবার তারা কিনছেন, যারা যারা নিচ্ছেন গয়না তারা দেখছেন কিনছেন, তো সেখানে আমার পক্ষে মানে বেশিক্ষণ ডিস্টার্ব করা, দাঁড়ানো, ক্যামেরায় তোলা সম্ভব হচ্ছিল না। ওই কোনো রকম তার ফাঁক দিয়ে যেটুকু পেরেছি ভিডিও করেছি। আর এটা হলো সেই ভাইরাল পলা যেটা নিয়ে খুব হইচই হয়েছিল। দেখতে কিন্তু খুব সুন্দর, সত্যিই সুন্দর। এই যে দেখছো, এটা সিঙ্গেল পেটির, ডাবল পেটিরও হয়। এখন ওনাদের কাছে স্টক নেই, আরও প্রচুর থাকে, অ্যাকচুয়ালি কনস্ট্যান্টলি বিক্রি হয়ে যেতে থাকে, তার জন্য আবার স্টক আসবে, রিফিল হবে, তখন আমি আবার যাব। আমার মাপের পাইনি। এটাতে এই যে স্বস্তিকটা যেটা দেখছো, স্বস্তিকটা কিন্তু স্টিকার, আর বাকিটা কিন্তু গোল্ড। এই যে সরু যে পেটিটা যেটা দেখছো সেটা গোল্ডের, twenty two carat hallmark gold.
যদি কোনো সময় বিক্রিও করতে চাও, মানে আর কি অন্য গয়না নিতে চাও, এক্সচেঞ্জ করতে চাও, সেটা ওনাদের কাছে হয়ে যাবে। তো আমি সেই জন্য এরকম কীরকম কীরকম ওনাদের কাছে আছে, কত রকমের পলা আছে, সেইগুলোই আর কি সব দেখছিলাম। বেশ ভালো লাগছিল। এই পলাটা আমার খুব পছন্দ ছিল, আমি আগে ভিডিওতে দেখেছি, ওনাদের চ্যানেল আছে, ওনাদেরও ভিডিওতে আমি দেখেছি যে এই কালারফুল যে এই পলাগুলো, এগুলোও বেশ ভালো লাগে দেখতে। তো বিভিন্ন রকম পলার আংটি দেখলাম, সেটাও আমার আঙুলের মাপের হলো না, না হলে সেদিন নিয়েই নিতাম। মানে ডিজাইনগুলো খুবই পছন্দ হয়েছে, কিন্তু না আমার হাতের পলা বাঁধানো বা আমার আংটি, পলার আংটি কোনোটাই আমার মাপের ছিল না। তো আমি বলে এসেছি, এসে গেলে আবার আমি স্টক, আমি আবার যাব দেখতে। তোমরা চাইলে একদিন যেতেই পারো, কিন্তু গেলে আমি বলবো একটু সকাল সকাল যেও, না হলে কিন্তু একটু প্রবলেম হবে। এখন কিন্তু খুব ভিড় হচ্ছে, আর শুধু ভিড় হওয়া বলে নয়, প্রচণ্ড ভালো অফার চলছে। আর এই যে চওড়া পলাগুলো দেখছো, এইগুলো কিন্তু এটারও তাই, এটা ডবল পেটির দু মাঝখানের যে চওড়া ডিজাইনটা দেখছো সেটা কিন্তু সোনার নয়, স্টিকার। আর দুপাশে যেটা সরু করে রিং মতো গেছে পেটি দুটো, ওটা কিন্তু সোনার। তো এটা হচ্ছে তিন হাজার টাকা দাম। আর ওই কালারফুল যেগুলো দেখাচ্ছিলাম ওগুলো কিন্তু দু হাজার টাকা, ওগুলোও দু হাজার টাকাই ছিল। আর এই চওড়াগুলো সব তিন হাজার টাকা করে। তিন হাজার আছে, পঁচিশশো আছে, দু হাজার আছে, বিভিন্ন দামের সব পলা আছে। দারুণ দারুণ কালেকশানস, বিভিন্ন মাপের। এখন মানে স্টকটা অনেকটা ফুরিয়ে এসেছে, মানে ওখানে প্রচণ্ড বিক্রি হতে থাকে, তো গিয়ে দেখতে পারো। দেখো এগুলো যদি ভারী কোনো জুয়েলারি পরছি এরম ভেবে, গোল্ড পরছি ভেবে কেনো, তাহলে হবে না। এটা আর কি ধরো মনে করো একটু স্টাইল করবো বলে, আমাদের তো একের পর এক গয়না পরতে ইচ্ছাই করে, ওই ফ্যাশনেবল জুয়েলারি, কস্টিউম জুয়েলারি মনে করে কিনতে পারো। না হলে মানে এমনি সোনা হিসেবে এগুলোর কিন্তু সেইভাবে ভ্যালু নেই। আর নিজের সোনার গয়না হিসেবে যদি মনে করো পরবে, তাহলে মানে যে যেটা পরে আর কি অ্যাসেট হিসেবে রাখবে, সেগুলো একটু ভারী করে বানাতে হয়। আর এগুলো না হলে এগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। এরকম প্রচুর আছে ডিজাইন, মানে যেটা দেখবে সেটাই তোমাদের পছন্দ হয়ে যাবে। এই যে এইগুলো আমি কিনবো ঠিক করেছি, তো যখন কিনবো তখন যেখান থেকেই কিনি তোমাদের সাথে শেয়ার তো করবই। এটা আমার প্রচণ্ড ভালো লেগেছে এই চওড়াটা, এটার কথা বলে এসেছি। আমি ওনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে মানে যদি ধরো এটা বদলাতে হয়, কিছু করতে হয়, কি করব? তো ওনারা বলেছিলেন যে বিল রেখে দিলে আপনারা পরে ধরুন ভবিষ্যতে এতে যেটুকুই সোনা থাকুক না কেন সেটা তো হলমার্ক, তো আপনারা কিন্তু ওটার এক্সচেঞ্জ ভ্যালু পাবেন। তো যাই হোক, বিলটা রেখে দিলে সেটা ভবিষ্যতে চাইলে এক্সচেঞ্জ করতে চাইলে করতে পারবো। যাই হোক, একটার পর একটা হাতে দিয়ে দেখছিলাম, এটা আমার হাতে খুব বড় হচ্ছিল, আমার মাপের পেলাম না, খুব আফসোস এটা, আমার এটা নেওয়ার ভীষণ ইচ্ছা, বলেও এসেছি, দেখা যাক কবে আসে।
এরকম নানান রকম ডিজাইনের আছে। তারপর একটুখানি মা দুল দেখলো, আংটি দেখলো, মারও সেই সেম অবস্থা। মা চাইছে আবার একটু ভারী, আর আমি আবার চাইছি যাতে যেখানে সেখানে বেরিয়ে পড়তে পারি, হালকার মধ্যে নানা রকমের আর কি ফ্যাশনেবল কিছু। তো দুজনের দু রকমের, কোনোটাই ফুলফিল হয়নি। মানে আমাদের যেতেই হবে মনে হচ্ছে আর একদিন, না গেলে হবে না। এখানে কথা প্রসঙ্গে একটা কথা বলি, তোমরা কি আমার আগের ভ্লগ ভ্লগটা দেখেছো, যখন আমি ধনতেরাসের সময় ভ্লগটা করেছিলাম? যদি না দেখে থাকো, যারা না দেখেছো তারা আর একবার দেখার অনুরোধ রইল। তোমরা দেখে বলো তো কোনো জায়গায় আমি এই দোকানকে বা ধনতেরাসকে অসম্মান করে কোনো কথা বলেছি কি না? তো দোকানে ভিড় হচ্ছে এটা তো খুব ভালো কথা, মানে এটা তো খুব সম্মানের, ওই সবাই চায়। আমিও যদি একটা দোকান খুলে বসতাম, আমিও চাইতাম আমার দোকানে অনেক কাস্টমার হোক, অনেক ভিড় হোক, এবং আমি চাই ওনাদের আরও সমৃদ্ধি হোক। আর সমৃদ্ধ হওয়ার মতোই যথেষ্ট ভালো ডিজাইন, যথেষ্ট ভালো জিনিস ওখানে আছে, হবে না কেন? কিন্তু অনেকে কয়েকজন এরকম মন্তব্য করেছে, তো সেটা শুনে আমার অবাক লাগলো যে মানুষ বাংলাটাও ঠিকঠাক বোঝে না মনে হলো। তো যাই হোক, আমি বলবো তোমরা কিন্তু একবার এখানে ভিজিট করো গয়না কেনার হলে, হয়তো তোমাদের ভালো লাগবে, সত্যিই ভালো লাগবে দোকানটা, খুব ভালো ডিজাইন সব কিছুই। তারপরে কিছু আংটি দেখলাম, চেন দেখলাম, অনেক রকমের জিনিস দেখলাম, যেগুলো সব কিছু ভিডিও করাটা সম্ভব হয়নি, কারণ এতটা ভিড় ছিল সেখানে, সবসময় পুরোটা ভ্লগ করা সব কিছুর হয় না, অত লোক দেখতে এসছেন, তাদেরও তো ডিস্টার্ব হয় না। আমি গিয়ে সেখানে শুধু ভ্লগ করছি বললে সম্ভব না, করাটা যায় না, তাই জন্য আমি আর কাউকে ডিস্টার্ব করিনি। আর দোকানে সবার ব্যবহার কিন্তু সত্যি খুব ভালো, মানে যথেষ্ট, মানে খুব সাদর অভ্যর্থনায় কিন্তু ওনারা আমাদেরকে ভরিয়ে দিয়েছেন, খুব ভালো লেগেছে সবার ব্যবহার। আংটিগুলোর ডিজাইন দেখবে, খুব ভালো ভালো আংটিগুলোর ডিজাইন। ওনাদের পলার ওপরে আংটি, পলার আংটি অনেক জায়গাতেই রাখে, কিন্তু ওনাদের পলার আংটির কিন্তু ভ্যারাইটি খুব সাংঘাতিক। অনেক ধরনের পলার আংটি, অনেক কালার এবং অনেক রকমের ডিজাইন, একদম সরু থেকে আরম্ভ করে আবার শাঁখা পলা একসাথে করে সেই টাইপেরও আংটি, তারপরে কাটিং করে খুব সুন্দর সুন্দর সব আংটি, পলার আংটি। প্রচুর ভিড় ছিল বলে আমি খুব সেইভাবে খুব ভালো করে তুলতে পারিনি, এটাই একটা। এরপরে যেদিনকে সকালবেলা যাব সেদিনকেও তোমাদেরকে আরও কিছু কালেকশানস দেখাবো। এইগুলো দেখো ঝিনুকের ওপরে, খুব সুন্দর, শেলের ওপরে আর কি। এই যে দুলগুলো খুব ভালো। এখন সোনার দাম দেখেছো, সত্তর পঁচাত্তর হাজার ছাড়িয়ে গেছে, সাংঘাতিক অবস্থা একেবারে যাকে বলে।
ইনি হলেন দোকানের একজন ওয়ান অফ the ওনার, খুবই নিপুণ হাতে এবং খুব সুযোগ্যভাবে মানে দোকান সামলে চলেছেন। এত ভিড়ের মধ্যে, ব্যস্ততার মধ্যে খুব ধৈর্য সহকারে আর খুব ভালো ব্যবহার, মানে খুব ভালো লেগেছে আমার এই বোনটার সাথে আলাপ হয়ে। খুব সুন্দরভাবে আমাকে সব কিছু দেখিয়েছেন আর খুব হেল্প করেছেন, খুব হেল্পফুল। কান পাশাগুলো দেখো কি অসাধারণ না? এই চেনগুলোও খুব ভালো ছিল। এখানে নানান রকমের, মানে আঠেরো ক্যারেট গোল্ড চাইলে সেটা, তারপরে মানে সবার সাধ্যের মধ্যে অনেক কিছু পাবে তুমি। তুমি ভারী চাইছো, ভারী তো করেই দিতে পারবেন ওনারা। এবং তুমি যদি লাইটের মধ্যে যে কোনো জিনিস দেখতে চাও সেগুলোরও মানে অনবদ্য সম্ভার নিয়ে ওনারা হাজির। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর খুব শিগগির আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।